মথুরাপুর কেন্দ্র লোকসভা কাকদ্বীপ ব্লক রবীন্দ্র অঞ্চলে কোয়াবেড়িয়া গ্রামে আমরা এসেছি। এখানে ভোটটা কেমনভাবে কি হয়েছে একটু বলবেন?
কোয়াবেড়িয়া একশো একানব্বই বুথে খুব সুষ্ঠুভাবে ভোটটা হয়েছে, কোনো এখানে ঝগড়া মারামারি কেচার কিছু হয়নি। আর ভোট প্রায় টিএমসি বা এসএফআই হোক প্রায় কাছাকাছি ভোট হয়েছে। পোল আমাদের হাজার পঁচিশ পোল, তার মধ্যে সাত ছয় চুয়াত্তরটা ভোট পড়েছে। হ্যাঁ, আশি পার্সেন্ট প্রায় ভোট পড়েছে খুব সুষ্ঠুভাবে।
আচ্ছা, এখানে কোনো গলিগন্ডল বা কিছু হয়নি?
কোনো গন্ডগোল, কোনো কেচাল এখানে হয়নি।
আচ্ছা, এখানে কার প্রভাবটা কার বেশি?
প্রভাব বলতে এখানে এখন কিছু বোঝা যায় না, ফিফটি ফিফটি বোঝা যাচ্ছে। হ্যাঁ, তা এখন বোঝা যায় না কি হবে সেটা চার তারিখে বোঝা যাবে গণনার পরে।
আচ্ছা, চার তারিখে সেটা রেজাল্ট হলে সেটা বুঝতে পারবেন আপনি। ঠিক আছে।
আমাকে দিচ্ছে
হ্যাঁ, কাকদ্বীপ ব্লক রবীন্দ্র অঞ্চলে আমরা কোয়াবেড়িয়া গ্রাম থেকে এসেছি। মানে এখানে ভোট কেমন ভাবে হয়েছে বা কি সমস্যা একটুখানি বললে ভালো হয়।
সুষ্ঠুভাবে ভোট হয়েছে, সকাল থেকে দেখছি সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোট করছে, কোনো এখানে গুলি গন্ডগোল হচ্ছে না।
এখানে সুস্থভাবে ভোট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, সুষ্ঠুভাবে ভোট হয়েছে। তাছাড়া আমার এদের এই বুথটা এখনো পর্যন্ত কোনো বেআইনি রিপোর্ট নেই যে আমরা এমন একটা কাজ করেছি আইন তার জন্য খুব দুঃখিত, এইরকম কিছু নেই আমাদের এখানে হয়। আমি ছোট থেকে এই পর্যন্ত যত ইলেকশন হয়েছে দেখছি চোখের সামনে খুব শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবাই মানবতা দেখি এখানে ভোট হয়।
এখানে যে আপনার এই যে জায়গাটা isf এবং টিএমসি দুটো প্রার্থী আছে, মানে অজয় কুমার এবং বাপি হালদার, কে এই জায়গায় উঠতে পারে?
দেখুন, আমরা সকাল থেকে যা দেখছি যেখানে, তাছাড়া আমাদের সংখ্যালঘু বুথ, এখানে যতটা সম্ভব বুঝতে পারছি এখানে ভাইজানের একটা প্রভাব দেখা দিচ্ছে। কারণ আমরা তো চাই যেই কারো উঠুক, চাই তৃণমূল এবং ভাইজান, আমরা চাই দেশের উন্নয়ন, এইটুকু আমাদের কাছে আশা আকাঙ্ক্ষা। আর এখানকার প্রভাব তো দেখতে পাচ্ছি ভাইজান।
Thank you. Block Kakdwip block Koaberia গ্রাম রবীন্দ্র অঞ্চলে আমরা এসেছি সরাসরি, মানে আমরা ভোটারদের সঙ্গে ডাইরেক্ট কথা বলবো। এবং কোয়াবেড়িয়া একশো নব্বই একশো একানব্বই নম্বর বুথে এসেছি, সরাসরি আমরা কথা বলবো এক দাদার সঙ্গে দেখা। দাদা, এই যে জায়গাটার নামটা কি?
এটা হচ্ছে কোয়াবেড়িয়া কাকদ্বীপ ব্লকের রবীন্দ্র অঞ্চলে গ্রাম কোয়াবেড়িয়া। তো আমাদের এখানে মোটামুটি একশো নব্বই একানব্বই আমাদের বুথ। তো আমরা এখানে isf এবং টিএমসি উভয় মিলেই এখানে আমাদের ভোট হয়েছে। ভোটটা খুব সুষ্ঠুভাবে হয়েছে, এখানে না কোনো গুলি গণ্ডগোল হয়েছে, না কোনো মারামারি না হয়েছে, আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছি।
এবং আমরা প্রায় ভোট আমরা শেষ পর্যন্ত আনতে পেরেছি সুষ্ঠুভাবে, এতে কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, ভোট সুস্থভাবে হয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ভোটের কাজ কি এখন প্রায় শেষ হয়ে গেছে কি?
হ্যাঁ, প্রায় শেষ রাস্তায় আমাদের।
আচ্ছা, আপনাদের পোল কত আছে?
আমাদের পোল আছে নশো পোল আছে আমাদের বুথটায়।
আচ্ছা আচ্ছা, বুথ নম্বর কত?
বুথ নম্বর হচ্ছে একশো নব্বই,
একশো একানব্বই
একশো একানব্বই নম্বর বুথ।
আমার করা কোয়াবেড়িয়া থেকে এখানে দাদা ভোটটা কেমন ভাবে কিভাবে হয়েছে?
না, সুষ্ঠুভাবে ভোট হয়েছে আমাদের।
মানে কোনো গলি গন্ডগোল হয়নি তাই তো?
না,
সুস্থভাবে ভোটটা হয়েছে।
শান্তিভাবে শান্তিপূর্ণভাবে ভোট।
আচ্ছা, এখানে কি সবসময় এইভাবে শান্তিভাবে ভোট হয়?
হুম হুম এখানে
এখন ভোটের কাজ কর্ম কাজ শেষ হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
Thank you.
Microphone না থাকলে হয়।